ভক্তিপূর্ণ প্রণাম। অনাদিরাদি গোবিন্দ সর্বকারণে কারণম। মনিটর দে। শ্রীমতী রাধারানী সহ সকল ব্রজবাসী শ্রীপাদপদ্মে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। প্রেমের ঠাকুর শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু, নিত্যানন্দ মহাপ্রভু সহ সকল গৌর ভক্তের শ্রীপাদপদ্মে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। এটা কোন জায়গার সাউন্ড রে? মহাপ্রভু নিত্যানন্দ মহাপ্রভু অদ্বৈত মহাপ্রভু সহ সকল গৌর ভক্তের শ্রীপাদপদ্মে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের অনন্ত অবতার অনন্ত সাধুগুরু মহাপুরুষ সাকার নিরাকারে যিনি যেখানে যে অবস্থায় অবস্থান করছেন প্রত্যেককে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আমি শ্রদ্ধা জ্ঞাপন করি আয়োজকবৃন্দের শ্রীপাদ পদ্মে। আমি কালকেই এখানে ঘোষণা করেছিলাম যে আজ সজল সরকার আসবে। ওরা এখন উঠতি কবি, কেবল সেই দ্বীপ্রহরের রবি, আর এখন আমার ভাটির বেলা। আপনারা ওদের আশীর্বাদ করবেন যাতে পুরানো কবি তো সবই চলে গেল, শ্রদ্ধেয় অমূল্যবাবুও নাই, শ্রদ্ধেয় জ্যাঠামণি অনাদিবাবু চলে গেছেন, শ্রদ্ধেয় সুরেন্দ্রনাথ সরকার চলে গেছেন, শ্রদ্ধেয় নারায়ণদা প্যারালাইসিস হয়ে পড়ে আছেন, শ্রদ্ধেয় শ্রীনিবাস সরকার মহাশয় তিনিও শয্যাশায়ী, শারীরিক সুস্থতা নেই। তার মানে পুরানো কবি তো শেষ। আমার বয়সীদের মধ্যে আমি আছি, মনোরঞ্জন আছে, মনোরঞ্জন আমার ছোট, নিরঞ্জন আছে, নিরঞ্জন দা, তাই তো, আর কে আছে? তারপরে আমার থেকে যেগুলো ডিম ফুটে বেরিয়েছে এখন ওইগুলো নাড়াচাড়া করে বেড়াচ্ছে। প্রভাত সরকার, সজল সরকার, অমল সরকার, তারপরে আমাদের প্রকাশ সরকার, আরও বেশ কিছু আছে যারা গান গাচ্ছে ওপার বাংলায় এপার বাংলায়। আর আমার কবিগানের ভিডিও ক্যাসেটকে ফলো করে আরও কয়েকজন তৈরি হয়েছে, যদিও তারা ঘোরেনি, তারাও ভালো গায়। তা এদের সবাইকে আপনারা আশীর্বাদ করবেন, এরা যেন আপনাদের মনের ক্ষুধা মেটাবার মতো কবি হতে পারে এবং মানুষের মতো মানুষ হতে পারে, এই আশীর্বাদটুকু চাই।
শ্রদ্ধেয় নিশিদা কালকে গেয়ে গেলেন, ওনারও তো বার্ধক্যের চাপ, কণ্ঠের পরিস্থিতি ওই রকম হয়ে গেছে। ও আর একজন আছে, আমার বাবাজি রবীন সরকার। তা কারণ কবিগান বাংলার একটা সম্পদ। কবিগানের মধ্যে দিয়ে শাস্ত্রীয় পক্ষে বিপক্ষের কথার মধ্যে দিয়েও একটা সিদ্ধান্তে পৌঁছানো যায়, সঠিক সিদ্ধান্ত। তবে শ্রী শ্রী চৈতন্য চরিতামৃতের অন্তলীলায় পঞ্চম অধ্যায়ে, বাড়ি গিয়ে দেখে নিন, সেখানে মহাপ্রভু বলছেন যে কবির কথা শুনলে কৃষ্ণ ভক্তি নষ্ট হয়, সেই কবির কথা আমি শুনি না। কথা বুঝতে পারছেন কি বলছি? কবি গান হবে, তার মধ্যে জ্ঞান হবে, প্রশ্ন থাকবে, কিন্তু নিন্দা থাকবে না। প্রশ্ন করা আর নিন্দা করা আলাদা জিনিস। কি গোসাই, ঠিক বলছি তো? আমি আপনাকে প্রশ্ন করতে পারি, বাবাজি আপনি তিলকটা পড়েছেন, ওটা কালো তিলক কেন বাবাজি একটু বুঝিয়ে বলুন। আর যদি একটা কালির কোপ লাগাই তুইছে কি, ওতে কি হবে, ওতে ও লাগাইছো কেন? তাহলে এই নিন্দা করা আর প্রশ্ন করা, এটাই গুরুদেবের কাছে আমাদের শিক্ষা প্রথম। এই মনিটরটা কমে যাচ্ছে কেন? মনিটরটা বাড়িয়ে দাও, মনিটর দাও, আমি পাচ্ছি না, মনিটর দাও। হ্যালো, হ্যাঁ দাও, হ্যালো হ্যালো, মাইক টেস্টিং আসছে, বেশ, এরকম থাকে যেন, কমে না যেন, হ্যাঁ একটুও কমবে না। হ্যালো হ্যালো, আরেকটু বাড়াও, হ্যালো হ্যালো, মাইক টেস্টিং, হ্যাঁ ঠিক আছে তো। এবার আমরা যখন কবিগান শিখেছি, আমার দাদুগুরু পরমশ্রদ্ধেয় পাগল বিজয় সরকার মহাশয় তিনি এ কথাই বলেছেন, এই শোন, খেয়াল রাখবি, কবিরা কিন্তু ধর্ম প্রচারক, পক্ষে বিপক্ষে কথা বলবি, প্রশ্ন করবি, কিন্তু মনে প্রাণে কখনো নিন্দা করবি না। রসিকতা হবে, সব হবে। তাই আমারও সেই কথা থাকলো, মনে প্রাণে তোমরা কেউ কৃষ্ণ নিন্দা করো না, মনে প্রাণে সনাতন ধর্মের ক্ষতি হয় এমন কোনো কথা যেন তোমরা না বলো। জানতে চাও, যত ইচ্ছা তত জানতে চাও। এই জন্য ঠাকুর ভবা পাগলা বলতেন, জানতে গেলে জোর করে জানা যায় না, জোর করে জানতে হয়, জোর করে, জোর করে না, জোর করে। আজকে খুব ভালো প্রশ্ন করেছে সজল।
কমিটি এই পালার নাম লিখে দিয়েছে, দুটো পালার নাম লিখে দিয়েছিল। তা আমি বললাম প্রথম যেটা লিখেছেন ওটা আলোচনা হয় না, দ্বিতীয়টা যেটা লিখেছেন এটা আলোচনা আছে কাশিতে সনাতন শিক্ষার ওখানে, কারণ আমরা শাস্ত্রীয় কথা ছাড়া তো বলি না। এখন যদি বলে হরিচাঁদ ঠাকুরের সঙ্গে নারদ মুনির আলোচনা করেন, নারদের সঙ্গে কবে দেখা হয়েছে হরিচাঁদের? বুঝতে পারছেন কি বলছি? এরকম ধরনের হয় না। যার সাথে যার দেখা হয়েছে, যার সাথে যার কথা হয়েছে, সেই রকমই আমরা পালা করতে হয় আমাদের। বোঝা গেল তো? তাহলে এই সনাতন গোস্বামী আর শ্রীরূপ গোস্বামী দুই ভাই, এরা হোসেন শাহের দরবারে চাকরি করত। ওরা দুইজনই মন্ত্রী ছিল। নাম ছিল সাকর মল্লিক আর দবির খাস। স্বরাষ্ট্র দপ্তর আর অর্থ দপ্তর, বিরাট দুটো দপ্তরের দায়িত্ব পালন করত। তাহলে এই যে দুটো ভাই, মহাপ্রভুর আকর্ষণে তারা কিন্তু চলে গেল বৃন্দাবনে। কারণ মহাপ্রভুর ছয়জনকে মাত্র আকর্ষণ করে নিয়েছিলেন, আর কাউকে কিন্তু তিনি সন্ন্যাস নিতে বলেননি। শ্রীরূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ, এই ছয় গোসাই যবে ব্রজে করলেন বাস, রাধা কৃষ্ণ নিত্যলীলা করিলেন প্রকাশ। বুঝতে পারছেন কি বলছি? তারই একজন নাম তার সনাতন, পাগলের মতো হয়ে ছুটে কাশি গিয়ে মহাপ্রভুর সঙ্গে পেলেন মহাপ্রভুর দর্শন। আগে স্ট্রাকচারটা বুঝিয়ে নিচ্ছি, সবাই আপনারা তো জানেন, সবাই তো আর জানে না। একটা খুব ভালো কথা বলেছে যে চুম্বক যেমন লোহা টানে, আমি বুঝি নাই হে প্রভু, সব কিছু ফেলে দিয়ে কেন তোমার চরণের দিকে আমার মনটাকে তুমি টেনে এনেছো, আমি কিছু বুঝতে পারি নাই, আমার মন পাগল হয়ে গেল। তাই হোসেন শাহ আমাকে জেলের মধ্যে আটকায় রেখেছিল। আমি জেলের দাড়িকে আমার কাছে যে স্বর্ণ মুদ্রা ছিল তাই দিয়ে তাকে রাত্রিবেলায় দরজা খুলে সেই ফাঁকে আমি পালাই চলে এসেছি তোমার ডাকে। এইটা বলে নাই মনে হয় না? এইটা কি বলছে? বলে নাই। আচ্ছা, বলা উচিত ছিল যে কতটা আগ্রহ হলে যে আমার যেন মহাপ্রভুর চরণ পেলে আমার সমস্ত জ্বালা যন্ত্রণা জুড়াবে, কতটা আগ্রহ জাগলে সোনার মোহর দাড়িকে দিয়ে রাত্রিকালে নে তুই নে, খুলে দে, তোর আর চাকরি করা লাগবে না, তোরে যা দিয়ে গেলাম এই নিয়ে 14 পুরুষ বাঙায় খাতি পারবি, আমার একটু খুলে দে।
তাই আমার কাছে অর্থাৎ মহাপ্রভুর কাছে যখন এলো, মহাপ্রভুর কাছে যখন এলো, এই মাইক ম্যান লক্ষ্য রেখো, তখন সে প্রশ্ন করল, এই নিয়ে যে কবিগান হবে কেউ তো আর কোনোদিন ভাবে নাই, এইটা পালা আমরা তৈরি করেছি, এইটা কবিগান হওয়ার মতো কিন্তু জিনিস না। কারণ কবিগানে অনেক রসের কথা হয়, চাপানো হয়, কিন্তু এখানে যে পালা সে পালায় কিন্তু কোনো রকম কোনো আজে বাজে কথা বলার পালা না। বুঝতে পারছেন কি বলছি? এইটা আমরা আজকে সেইটা নিয়ে কবি গান গাচ্ছি। আজকে সজল সরকার সে সনাতন নাম ধরে প্রশ্ন করেছে গৌরাঙ্গ সুন্দরের গোচরে। তা আমার গৌরের ভূমিকায় যেতে হবে। আমি গৌর হয়ে আমি এই যে গৌর কি করেছি এইরকম আমার বলা কেমন যেন লাগে। এই জন্য সরাসরি গৌরাঙ্গের ভূমিকায় আমি গান গাইতে চাই না কখনো। যদি আমি তৃতীয় পক্ষ হয়ে বলি তখন গৌর সুন্দর কি করলেন, গৌর সুন্দর, ওইটা আপনারা মেনে নিয়েন। কি বললাম বুঝতে পারছেন? নয়তো বলতে হবে আমি গৌর সুন্দর কি করেছি, আমি গৌর কি বলেছি, এইরকম না। আমার কেমন যেন বিবেকে বাঁধে, কেন আমি বলতে পারবো না, একেবারে প্রথম থেকেই। এই জন্য ওই রকম যদি আমার কখনো হয়ে যায়, এই পিছনের এই যে এই মনিটরটা একটু বাড়াও তো, এই যে পিছনের, আমার যদি ওই রকম কখনো হয়ে যায় আপনারা ওটা দোষ মনে করবেন না, ক্ষমা চেয়ে নিলাম। ঠিক আছে বাবা, আমা ঠিক আছে তো? আপনারা দেখবেন যে প্রশ্নের জবাবগুলো পান কিনা। মনিটরেও একটু রিভাইভ লাগবে, হ্যাঁ, মনিটরে একটু টোন লাগবে, মনিটরে বেশ বেশি আছে। তাহলে আমি এবার একটা ধ্বনি দেই, তারপরে একটা গান গেয়ে জবাবে যাচ্ছি। কৃষ্ণ নিতাই গৌরাম সীতা মাতা পিতা হরিচাঁদ গুরুচাঁদ প্রেমানন্দে হরি হরি বল।
হরি
হ্যালো, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল। একটু বেসটা কমিয়ে দাও তো, দেখি কি হয়। বেসটা কমাও তো, একটু টোন দাও তো। রাধে রাধে। শুধু ধন থাকিলে ধনী, কৃষ্ণ ধন থাকিলে, ধন থাকিলে হয় না ধনী,
ধন থাকিলে হয় না ধনী,
ওরে ধন থাকিলে হয় না ধনী, কৃষ্ণ ধন যার নাই হিয়ায়।
কে বা ধনী কে বা গরিব বোঝা বড় দায়, কে বা ধনী কে বা গরিব বোঝা বড় দায়।
পার্থিব ধন টাকা কড়ি, ওরে অর্থ সম্পদ বিষয় বাড়ি, যেতে হবে একদিন সকল ছাড়ি লইয়া বিদায়।
হায় হায় লইয়া বিদায়।
সেদিন সাথের সাথী কেবল এই হরি নাম,
সাথে সাথী কেবল এই হরি নাম।
পাগল মনুয়ারে। একবার নিতাই গৌর হরিবল, গৌর হরিবল।
মনুয়া
পাগল মনুয়া মনুয়ারে মনুয়া রে মনুয়া রে মনুয়া রে, ও পাগল মনুয়া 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 পাগল মনুয়া। সেদিন সাথের সাথী কেবল এই হরি নাম, হরি হরি
সাথের সাথী কেবল এই হরি নাম।
বলো হরি হরি বল, বলো হরি হরি বল, বলে বিদায় দেবে। সেদিন সাথের সাথী কেবল এই হরি নাম,
সাথের সাথী কেবল হরি নাম।
এই ধন সম্পদ কি সঙ্গে যায়?
কে বা ধনী কে বা গরিব বোঝা বড় দায়। কে বা ধনী কে বা গরিব বোঝা বড় দায়।
কৃষ্ণ ধনে যার ভরা হৃদয়, কৃষ্ণ ধনে যার ভরা হৃদয়, সে যে বড় ধনীর তনয়, তার সঙ্গে কার তুলনা হয় সারা বিশ্বময়।
হায় হায় সারা বিশ্বময়।
সে যে প্রেম সাগরে ভেসে ভেসে,
প্রেম সাগরে ভেসে ভেসে,
সে যে রাধা কৃষ্ণ প্রেম সাগরে,
জয়
সে যে প্রেম সাগরে ভেসে ভেসে,
প্রেম সাগরে ভেসে ভেসে,
মহানন্দে ঢেউ খেলায়।
কে বা ধনী কে বা গরিব বোঝা বড় দায়। কে বা ধনী কে বা গরিব বোঝা বড় দায়।
হও না তুমি ও হও না তুমি উজির রাজা পাগল মন রে। আহা, হয়তো তুমি রাজা হয়েছ, তোমার একটু চন্দন কাঠ দিয়ে পোড়াতে পারে, বড় দোষ। ঠিক বলছি না? বড় জোর একটু গান স্যালুট দিতে পারে, কিন্তু তোমার পরিণতি এক মুঠ ছাই। ওই ভিখারিও যে জায়গায় শ্মশানে যাবে, তোমার রাজ সিংহাসন ফেলে ওই শ্মশানে তোমারও জায়গা হবে। হরিবল। মানুষ যখন এটা ভুলে যায় তখন ত্রিতাপ জ্বালা ভোগ করে। ছোট ত্রিতাপ জ্বালা কি শুধু শুধু ভোগ করে? এই জন্যে মহাভারতে কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস লিখেছেন, নীতি নীতি জীবগণ যায় যমঘরে, তথাপি যাহারা থাকে তারা ইহা মনে করে, আমরা তো চিরজীবী নাহি হব ক্ষয়, ইহার চাইতে কি আশ্চর্য বল মহাশয়। এর চাইতে আশ্চর্যের কিছু থাকে না। আমি দেখতে পাচ্ছি চোখের সামনে আমার বাবা পুড়ে ছাই হয়ে গেল, কিন্তু আমি বুঝতে পারছি না যে আমারও জায়গাটা ওই শ্মশানে। প্রকৃতে ক্রিয়মানানি গুণৈ কর্মাণি সর্বস্ব অহংকার ও বিমূঢ়াত্মা কর্তা অহমিতি মন্যতে। আমি কর্তা সেজে বসে আছি কেন? প্রকৃতির তিন গুণে আবদ্ধ হয়ে আমি কর্তা, আমি কর্তা। আমি বিশ্বের কোনো কিছু সৃষ্টি করেছি? বাবা যখন মায়ের কাছে গিয়েছিলেন, যে বিন্দু মিলনের সময় মায়ের গর্ভে দান করেছিলেন, যে শুক্রাণু এবং ডিম্বাণু মিলন হয়ে জায়গট ফর্ম করেছিল, ভ্রূণ তৈরি হয়েছিল, ওই ভ্রূণের মধ্যে থেকে আমার এই দেহটা ওই অন্ধকার ঘরে কে তৈরি করে দিয়েছে?
ওই বিন্দুর মধ্যে থেকে আমার সারা শরীরের সমস্ত যন্ত্রপাতি তৈরি হয়েছে। আমি কর্তা। আমি প্রসব হওয়ার পরে কি খাবো তার জন্য তিনি মাতৃস্তনে দুগ্ধ দিলেন। আমি বড় হয়ে কি খাবো তার জন্য জগতের খাদ্য সম্ভারের যত বীজ তিনি দিয়েছেন। আমাকে বেঁচে থাকতে গেলে বাতাসের অক্সিজেন লাগবে, বাতাসে সেই অক্সিজেনও তিনি দিয়েছেন। আমার বেঁচে থাকতে গেলে আগুন লাগবে, জল লাগবে, বাতাস লাগবে, সব লাগবে, সব তিনি সৃষ্টি করেছেন। কে তিনি? আর আমি এখানে এসে কর্তা সেজে গেলাম না? এই নিজে কর্তা সাজার জন্যই ত্রিতাপ জ্বালা ভোগ করে। জীব নিত্য কৃষ্ণ দাস ইহা ভুলি গেল, অতএব মায়া পিশাচী তার গলেতে বান্ধল। কৃষ্ণ সূর্য সম মায়ায় অন্ধকার, যথা কৃষ্ণ তথা নাহি মায়ার অধিকার। বাবা, বিপদে পড়লাম তো আমি গান গাবো কি করে? অতএব মায়া পিশাচী গলেতে বান্ধিলা। কৃষ্ণ সূর্য সম মায়ায় অন্ধকার, যথা কৃষ্ণ তথা নাহি মায়ার অধিকার। হও না তুমি উজির রাজা ভাই রে, হও না তুমি উজির রাজা। গেল ওই শ্মশান ঘাটে একই সাজা, বুঝবে তখন কেমন মজা হবে ভস্ময়।
হায় হায় হবে
হয়ে সব দেখে শুনে জ্ঞান হলো না,
দেখে শুনে জ্ঞান হলো না।
এত দেখে শুনে জ্ঞান হলো না, অধম অসীম রইল ঘোর মায়ায়। নিতাই গৌর হরি বল, হরি হরি বল।
বোঝা বড় দায়, কে বা ধনী কে বা গরিব বোঝা বড় দায়।